salman khan, অক্ষয় কুমার আর প্রিয়াঙ্কা চোপড়া, মনে আছে তো তাদের সেই ত্রিভুজ প্রেমের ম্যাজিক? হ্যাঁ, কথা বলছি mujhse shaadi karogi movie নিয়েই, তবে এবার নতুন দুই তারকা নিয়ে। সালমান অক্ষয়ের জায়গায় এবার থাকবেন Kartik Aaryan আর varun dhawan. সালমান ও অক্ষয়কে বিদায় জানিয়ে এই জুটি এখন মুঝসে শাদি কারোগির নতুন চমক। সাজিদ নাদিয়াদওয়ালা সেই পুরনো গল্প আবারও আধুনিক মোড়কে তুলে ধরতে চান, আর তাতে নায়ক নায়িকার অভিনয় বদলালেও পরিচালক কিন্তু একদমই পরিবর্তন হয়নি। ডেভিড ধাওয়ান আছেন আগের মতোই, তাই নিশ্চিন্ত থাকতে পারেন হাসির ঝড় আসছে। দুই হাজার চার সালে যখন সিনেমাটি মুক্তি পায় তখন সেটা বক্স অফিস ফাটিয়ে দেয়। সেই সময় হাস্যকর মিষ্টি প্রেমের গল্প এখন আমাদের মনে গেঁথে আছে। বরুণ এখন হাই জাওয়ানি তো ইশক হোনা হের শুটিং নিয়ে ব্যস্ত। কিছুদিন আগে শুটিং করতে গিয়ে আহত হলেও এখন তিনি পুরোপুরি ফিরেছেন। অন্যদিকে Kartik Aaryan ও নতুন সিনেমা নাগজিলার শুটিং এর প্রস্তুতি নিচ্ছেন। সব মিলিয়ে পুরনো ভক্তরা তো অপেক্ষা করতেই পারেন, আসছে নতুন mujhse shaadi karogi sequel, যেটি আমাদের হাসাতে, ভালোবাসতে আর বোকামি করতে ফিরিয়ে নিয়ে যাবে সেই পুরনো দিনের প্রেমের জগতে। তাহলে প্রস্তুত তো? সিকুয়েল আসছে, আর সেটা সবার জন্য নতুন আনন্দ।